পুলিশ ধাক্কা দিচ্ছে ওরকম কি জান মেরে ফেলছে।
উদ্দেশ্য প্রণোদিত এসআইআর, যেটার বিরুদ্ধে আমরা লড়ছি।
এটাই মমতা মোদির সেটিং। আন্দোলন হচ্ছে BJP ইলেকশন কমিশনের বিরুদ্ধে, আর এখানে মমতার পুলিশ লাফাচ্ছে।
BJP দালালি করছে বাংলার মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ প্রশাসন।
E M E Academy, Eastern India's number one professional training institute.
Logical ডিসক্রিপেন্সির নামে যেভাবে সাধারণ নাগরিকদের হয়রানি করা হচ্ছে তার প্রতিবাদ জানিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠন কিন্তু নির্বাচন কমিশনে আসছেন, ডেপুটেশন জমা দিচ্ছেন এবং চলে যাচ্ছেন। কিন্তু Congress এর পক্ষ থেকে যখন নির্বাচন কমিশনে ডেপুটেশন জমা দিতে আসা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ তাদের বাধা দিচ্ছেন এবং রীতিমতো Congress এর কর্মী সমর্থকের গায়ে হাত দেওয়া হয়েছে, ব্যারিকেড ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং সব মিলিয়ে তারা কি ঠিক বলছেন Congress এর কর্মী সমর্থকরা, সরাসরি শোনাবো আপনাদের। পুলিশ
পুলিশ মেরেছে, পুলিশ দেখে বলছে আমরা কাউকে চিনি না, তোমরা সরে যাও। এটা কোনো মানে হয়?
পুলিশ এরকম করবে? এটা স্টেটের ব্যাপার নাকি? পুলিশ ধাক্কা দিচ্ছে ওরকম কি জান মেরে ফেলছে, যেটা তো ওর ব্যাপার না। আমাদের ইলেকশন কমিশন ঘেরাও করছি, তারপরে সেম জিনিসটা যা BJP করছে, ইলেকশন ইলেকশন কমিশন ঘেরাও, BJP সাপোর্ট করছে ওকে। এখন সেম জিনিসটা স্টেট গভর্নমেন্টটা করছে, এটা ভালো না। আগামী দিন নির্বাচনের যখন আসছে, এটা এটা তোই থাকুন, এটা নিশ্চয় হান্ড্রেড পার্সেন্ট আমাদের সরকার তৈরি হচ্ছে।
ইলেকশন কমিশনের দাদাগিরি, BJP র দালালি বাংলা কংগ্রেসই মানবে না। এই পুলিশ ভাইদেরকে বলছি, আপনারও হেয়ারিং আসবে, ভয় পাবেন না যে ইলেকশন কমিশন দালালি করছেন, করুন না। আমরা চাইছি বাংলা বাংলার মানুষকে যেভাবে অত্যাচার করছে, যেভাবে বাংলার মানুষকে হয়রান করছে, হেয়ারিং হচ্ছে, এইটা আমরা কংগ্রেসই কোনো মেনে নিতে পারবো না। আমরা ইলেকশন কমিশনকে বলে দিতে চাইছি, এটা ইউপি নয়, এটা বিহার নয়, এটা বাংলা আছে, এখানকার বাঙালি। আমরা ইংরেজকে এখান থেকে তাড়িয়ে দিয়েছিলাম, এই গণেশ কুমারকে আমরা এখান থেকে তাড়িয়ে দেবো। কংগ্রেসিরা রাস্তায় নেমে আছে, আমরা কোনোদিন ভয় পাই না। যতই পুলিশ আসুক আমরা কেউ ভয় পাচ্ছি না, পাবো না।
এটাই মমতা মোদির সেটিং। আন্দোলন হচ্ছে BJP ইলেকশন কমিশনের বিরুদ্ধে, আর এখানে মমতার পুলিশ লাফাচ্ছে। মমতার পুলিশের এত স্বার্থ কিসের? মমতা ব্যানার্জি মুখে বিরোধ দেখায় আর হাজার লক্ষ লক্ষ আধিকারিক দিয়ে সেই এসআইআর করাচ্ছে, আর এই পুলিশ দিয়ে আমাদেরকে আটকাচ্ছে। এটাই মমতা আর মোদির আন্ডারস্ট্যান্ডিং।
গাঞ্জা দিয়ে লাঠি দিয়ে মেরেছে, লাঠি দিয়ে মেরে পা ভেঙে দিয়েছে ওখানে।
আপনার কিসের জন্য এসেছিলেন?
আমরা এসেছি আজ এসআইয়ের যে গন্ডগোল করছে, আমাদের প্রত্যেকটা মানুষের ভোটের নাম কাটানো হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে, তার জন্য আমরা এসেছি প্রতিবাদ করতে নির্বাচন কমিশন।
আমরা শান্তিপূর্ণভাবে এখানে এসেছি। আমাদের উপর অত্যাচার হচ্ছে পুলিশি, এবং আমাদের উপর একটা চাপ সৃষ্টি করা হচ্ছে। আমরা চাপের কাছে মাথা নত করব না। জাতীয় Congress কোনোদিন মাথা নত করেনি, আজও করবে না। বিগত দিনে এসআইআর নিয়ে আমরা আন্দোলন করেছি, আজও আমরা পথে নেমেছি আন্দোলন করার জন্য। আমাদের আজকের যে ন্যায় অধিকার আমরা পেতে চাই, সাধারণ মানুষ হয়রানি হচ্ছে, সে হয়রানির শিকার যাতে না হয়।
একেবারে দেখতে পাচ্ছেন Congress এর কর্মীর পায়ে এখানে আঘাত লেগেছে। দাদা, কিভাবে লাগলো?
Police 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 আমাকে ফেলে দিয়েছে, ওখান থেকে পুলিশ টেনে ফেলেছে।
দিয়ে মেরেছে।
লাঠি দিয়ে ঘা মেরেছে।
বললাম তো, বাংলার পুলিশ তৃণমূলের এবং BJP র দালালি করছে। আমাদের জনগণের পয়সায় পালিত এই বাংলার পুলিশ। আবার বলছি, BJP র দালালি করছে বাংলার মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ প্রশাসন। এবং আবার বলছি, তৃণমূল বারবার প্রমাণিত করছে যে BJP র দালাল চক্রান্ত পুরো একটা পশ্চিমবাংলা হিন্দু মুসলিম মন্দির মসজিদ এই ভাগ করে বিভাজনের রাজনীতি ছড়াতে চাইছে।
আপনারা তো এসআইআর এর বিরুদ্ধে বিরোধিতা
অবভিয়াসলি এসআইআর বিরুদ্ধে আমরা বলতে চাই, আমরা অবৈধ। আমাদের বাংলার এবং দেশের জনগণের ভোট নিয়ে এই দেশের প্রধানমন্ত্রী হয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী হয়েছে। আমরা যদি অবৈধ হই, তারা দুজনও অবৈধ। এটা আর কতবার বারবার প্রমাণ করতে হবে? আজকেও আবার নতুন করে প্রমাণ হলো বাংলার পুলিশ, বাংলার দিদি BJP র যে একটা চক্রান্ত দালালি করছে, এটা আর বারে বারে প্রমাণ করতে হবে না। বাংলার পুলিশ, বাংলার দিদিমণি কংগ্রেসীদের ভয় পেয়েছে, এটাই আজকে এখান থেকে প্রমাণিত।
এসে আপনাদেরকে মারধর করছে, আটকে নিয়ে যাচ্ছে।
এটা পুরা টিএমসি BJP নির্বাচন কমিশনের সেট আপ। এরা সব মিলে এখানে পুলিশ পুরো নির্বাচন কমিশনের সাইড নিচ্ছে মমতা ব্যানার্জির কথায়। এখানে ওরা মমতা ব্যানার্জি প্রোটেস্ট করতে পারে, আর কেউ প্রোটেস্ট করতে পারে না। এই জন্য আজকে এটা হচ্ছে। পুলিশ প্রশাসন, টিএমসি, BJP আর ইলেকশন কমিশন, ইডি সব এক জায়গায় মিলিত আছে, সব একসাথে মিলেমিশে কাজ করছে।
পুলিশ কেন আটকাবে? আমরা তো বাংলার পুলিশের এবং দিদির বিরুদ্ধে কিছু করছি না, আমরা নির্বাচন কমিশনের বিরুদ্ধে করছি। এবার তাতে কি হলো? এটা নির্বাচন কমিশনার তো সরকারি লোক, তাহলে বাংলার কেন পুলিশ প্রশাসন আমাদের কর্মী কর্তাদের আটকাবে? জাতীয় Congress এর কর্মীদের BJP র লোক এবং তৃণমূলের লোক মিলিতভাবে ভয় পেয়েছে।